Good morning friends, welcome back to my channel is Soma's Beauty Life. তো চলো দেখো আমি আজকে রেডি হয়েছি। হ্যাঁ, তো চলো তোমাদের আমি দেখাই, দেখাতে চলেছি আমি কোথায় যাচ্ছি, কি করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো আমি একটু ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই যে আমি আজকে এইটা পরেছি। দেখো শাড়ি পরেছি, বাট কতক্ষণ শাড়ি পরে থাকতে পারবো সেটা আমি নিজেও জানি না। ভীষণ একটা কঠিন কাজ আমার জন্য, এটা ভীষণ কঠিন। তবু পরলাম, কারণ শাড়ি তো পরাই হয় না, তো ভাবলাম পরেই নিই, দেখা যাক ক্যারি করতে পারি কি না। তো চলো তোমাদের আমি দেখাচ্ছি একটু আয়না দিয়ে ঠিকঠাক পরা হয়েছে কিনা, কারণ লোককে আমি প্রচুর শাড়ি পরাই, বাট নিজে আমি শাড়ি ভালো করে পরতে পারি না। তো কেমন পরলাম একটু দেখিও। বুড়ো হয়ে গেলাম তবু শাড়ি পরা শিখলাম না ঠিক করে, নিজেরটা আমি কিছুতেই আমি অ্যাডজাস্ট করতে পারি না একা একা, বাট অন্যকে আমি খুব সুন্দর তো পরাতেই হয় আমাকে, এত বছর ধরে পরিয়ে আসছি, বাট নিজের আমি কিছুতেই শাড়ি না পরতে পারি আর না আমি ক্যারি করতে পারি ঠিকঠাক। তো চলো দেখো, ঠিক আছে, দেখো ঠিকঠাক পরেছি তো। এই নিচ থেকে শুধু পায়ে চাপা খেয়ে যাই আমি, জানো তো, এই নিচ থেকে পায়ে চাপা খেয়ে যাই এই জায়গাটায়। এই পাটা বাড়াতে গেলেই আমার এই পোর্শনটা, এই যে জুতো পরে নিয়েছি, একদম জুতো পরে হাইট করে শাড়িটা পরেছি যাতে পায়ে চিপা খেয়ে না ছিঁড়ে ফেলি। প্রচুর শাড়ি আমার ছিঁড়ে গেছে, প্রচুর শাড়ি। তো যাই হোক, আট আটো সাটোভাবে চারিদিকে পিন টিন মেরে পরেছি। তো দেখা যাক, সারাদিন থাকতে হবে আজকে। তো চলো
দেখো ফ্রেন্ডস, আমরা যাচ্ছি গাড়িতে, ম্যাডাম আছে সামনে। তো আমরা অনেকগুলো কাজ ছিল ম্যাডামের এবং আমার, সব মিলিয়ে আমরা এগোচ্ছি নিজেদের কাজের দিকে। তো তোমাদের সাথে এইটুকু শেয়ার করলাম। চলো দেখতে থাকো। আমি বলছি এই যে ম্যাডাম গাড়িতে বসেও প্রচুর প্রচুর কাজ করে চলেছে, অনর্গল ম্যাডাম গাড়িতে বসে কাজ করে চলেছে। আর তারপরে আমরা পৌঁছে যাব নিজেদের গন্তব্যস্থলে। এখানে যেটা দেখছো তোমরা, সেখানে একটা জমির ব্যাপার আছে, যারা অনেক দিন ধরেই বসবাস করছিল এবং তাদেরকে প্রমোটাররা তুলে দিয়ে সেখানটায় ওই মল বা অন্যান্য কিছু করবে এমন কিছু একটা ওরা প্ল্যান করেছিল। এবং যারা ওখানে বসবাস করছিল অনেক দিন ধরে, তারাই এই ব্যাপারটা নিয়ে ম্যাডামকে ডেকেছে এবং ম্যাডাম সেটা সলিউশন করে দেবে, সেই ব্যাপারেই কথাবার্তা হচ্ছিল। হ্যাঁ, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো এবং কীভাবে সলভ করছে আমি সবটাই দেখলাম, বেশ ভালো লাগলো।
যে এত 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 কাজ করে ম্যাডাম, আমি না চোখের সামনে দেখে অবাক হচ্ছি, যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি যে এত কাজ, এত কাজ, আর প্রত্যেকে এত সম্মান করছে। যেখানেই গেলাম আমি নিজের চোখে দেখলাম, যেখানেই গেলাম ম্যাডামের যে ভ্যালু, ম্যাডামকে যে কী চোখে সবাই দেখে, সেটা আমি নিজের চোখের সামনে থেকে গিয়ে, এটা নিয়ে আমার দুটো সফর আমার ম্যাডামের সাথে, তো আমি নিজের চোখে দেখে এলাম। এবং ওখানে আমাদের আর একজন ইউটিউবার সোমা ওয়ার্ল্ড, ওর কাছাকাছি বাড়ি, ও এসছিল, আর ও আমাদের সাথে সারাক্ষণ জার্নি, আমরা যেখানে যেখানে গেছিলাম ও গেছিলো, ও নিজের চোখে দেখলো এবং সোমাকে সামনে থেকে দেখলাম। ওর স্কিন, ওর আমরা যেটা দেখি ইয়েতে ভিডিওতে, তার থেকেও সুন্দর। আমি তো সেটাই দেখলাম আর বললাম ওকে যে এত সুন্দর তোর স্কিনটা, দেখ ক্যামেরায় লোকে আমরা দেখি, ক্যামেরাতে ভাবি যে বোধহয় হ্যাঁ ক্যামেরার জন্য হচ্ছে, ক্যামেরাতে হয়তো কোনো ফিল্টার, মানুষ ভাবে, মানুষের তো ভাবার শেষ নেই, আর মানুষের বাজে কথা বলারও শেষ নেই। যে যা যার যেটা মনে আসে মানুষ সেগুলোই বলতে থাকে ওয়াই এই ইউটিউবে। সেগুলো দেখে দেখে দু বছর ধরে আমরা কান পচে গেল যে মানুষ কি কি না বলতে পারে মানুষের সম্বন্ধে। তো যাই হোক, আমরা দেখো তোমরা দেখতে থাকো। আর এই যে আমার গরম লাগছে, আমি একটুখানি রুমাল দিয়ে মুছছি গাটা। আর ম্যাডাম কি কথা বলছে, কি বিষয়ে কথা বলছে সেগুলো একটু শুনছিলাম। তো চলো দেখতে থাকো, ঠিক আছে। আর ভীষণই ওখানে আমাদের টিফিনও দিয়েছিল, ওরা আমাদের টিফিনের ব্যবস্থাও করেছিল, টিফিন জল সব দিল। তো ম্যাডাম কাজটা করে দিল ওদের, মানে প্রসেস প্রসেসিংটা এগোচ্ছে আর কি। তো এখানে ওদের একটা যেটা নিয়ে ম্যাডামকে ডাকা হয়েছিল সেটা ওরা মোটামুটি সলভের দিকেই আমি দেখলাম যেটা। তারপরেও আমরা আর একটা জায়গাতেও গিয়েছিলাম, সেখানে গিয়ে প্রশাসনের লোকের কাছে ম্যাডাম গিয়ে, ম্যাডাম যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে চেয়ার দিল, চা এনে দিল, চা দিল, মানে পুলিশের প্রশাসনের যে কর্তা, একদম উপর লেভেলের যে কর্তা থাকে তিনি। তো আমি নিয়ে দুটো জায়গায় ম্যাডামের সাথে ঘুরলাম, দেখলাম যে হ্যাঁ প্রশাসনের লোকরা, লোকেদের সাথে ম্যাডামের সম্পর্কর ব্যাপারটা না পুরোটা নিজের চোখে দেখলাম। মানুষ যাই বলুক না কেন, নিজের চোখে না দেখলে মানুষ বিশ্বাস করবে না। এবং কাজের এন্ডে, দিনের শেষে কি কাজ হলো সেইটা যতক্ষণ মানুষ না দেখবে ততক্ষণ মানুষ এইরকম আন্তাবলি কথাই বলতে থাকবে। এটা মানুষের ধর্ম, মানুষের যা ধর্ম, যে যেমন পরিবেশে মানুষ হয়, যে যেমন শিক্ষা পায় মানুষ সেইভাবেই কথা বলে। অতএব সেই কথায় কান দিলে তো আর মানুষের কাজ চলবে না। সেই জন্যে ম্যাডাম, ম্যাডামের কাজ ম্যাডাম করে যাচ্ছে। এটা আমারও এই দরকার ছিল যাওয়ার, আমারও একটু কাজ ছিল, সেই জন্য আমি ম্যাডামের সাথে গিয়েছিলাম এবং ম্যাডাম আমাকে নিয়ে গেছিলো। এবং সোমাকেও, সোমাকে ডাকা হয়েছিল, সোমাও এসেছিলো।
তো চলো তোমরা দেখতে থাকো, আমি এর পরের সিনে আবার তোমাদেরকে ভয়েস দেব। এখানে ম্যাডামের কথাবার্তা হচ্ছে ওদের সাথে, আমি কথাগুলো সব মিউট করে দিয়েছি যাতে ওখানকার র কথাবার্তাগুলো যাতে তোমরা না শুনতে পাও, কারণ সব কথা তো আর সোশ্যাল মিডিয়ায় শোনানো সম্ভব হয় না, সেই জন্যে আমি ওগুলো অরিজিনাল যে কথাবার্তাগুলো হচ্ছিল সেগুলো আমি মিউট করে দিয়েছি। আমি যেটুকু দেখে এলাম, আমি আমার এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ম্যাডাম কিছু কথা বলছে, শোনো তোমরা। চলো দেখো, এদের কথাবার্তা মোটামুটি শেষের দিকে, যেটুকু আমি দেখলাম মোটামুটি হয়ে গেছে। এই যে উঠছে ম্যাডাম, হয়ে গেছে কথাবার্তা, উঠে যাচ্ছি আমরা। তো চলো এইটা একটুখানি মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, আমরা বসেছিলাম। তো চলো ম্যাডামকে ডাকছে, ম্যাডাম কথা কাজে ব্যস্ত ছিল, সেই সময় কথায় ব্যস্ত ছিল। এই যে হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। দেখো আমরা নেমে পড়েছি, এবার আমরা গাড়িতে যাব। এখান থেকে আবার আর একটা জায়গায় গিয়েছিলাম, একটা থানাতে গিয়েছিলাম, সেখানের কথাই তোমাদের আগে বললাম, একটু আগেই বললাম কি হয়েছে ওখানে। তো চলো এই যে আমিও বেরোচ্ছি, আমি ঘেমে গেছি, দেখো ব্লাউজ একদম ঘেমে গেছে আমার। তো যাই হোক, চলো তোমরা দেখো আর তোমরা এনজয় করো ভিডিওটা। এরকম মাঠে ঘাটে একদম স্পটে নেমে ম্যাডাম কাজ করে, হ্যাঁ, ভীষণ ধৈর্য আর ভীষণ পরিশ্রমের কাজ। তো আলটিমেট আমরা থানা থেকে ঘুরে এসে দেখো আমরা একটা জায়গায় সারাদিন কিছু খাওয়া হয়নি, তো এইটুকুই ম্যাডামের ইউনিয়ন মানে সংগঠনের কিছু ছেলে এরা এসছিল, কিছু অল্প কিছু জন এসছিল, তাদেরকে সঙ্গে করে নিয়ে বসে আমরা একটু খাবার দাবার খেলাম হালকা করে, কারণ সারাদিন ওই এরকমই ম্যাডাম করে, সারাদিন বাড়ি থেকে যা খেয়ে আসে, তারপরে রাতে এত কাজের শেষে দিনের শেষে গিয়ে খাবার খাবারটা নেয়। তো এখানে বসে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। এই যে সোমা হাক্কা নুডলস নেওয়া হয়েছিল। চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা বলবে। চলো টাটা, বাই বাই।